হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to আমাদের নিউ ভিডিও। সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আছি। তো আশা রাখছি এই ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। বরাবরের মতো আজকেও রান্নার থেকে ভিডিওটা শুরু করলাম। তো এখানে হচ্ছে সেহরির জন্য রান্না করছি। তো খুব তাড়াতাড়ি রান্না বসাইছি, যেহেতু আজকে রান্নার আইটেমটা একটু বেশি সেই জন্য। তো এখানে গরুর মাংস রান্না করব। তো গরুর মাংস রান্না করার জন্য এখানে মাংস ছিল দুই কেজি মাংস। দুই কেজি মাংসর মধ্যে যা যা মশলা লাগে সব রকমের মশলা দিয়ে সুন্দর করে তারপর হাত দিয়ে মেখে আমি রান্না করে নিব। তো এটা অবশ্যই ভালো করে তারপর নিতে হবে। তো আমরা হাতে মেখেই গরুর মাংস রান্না করি বেশিরভাগ সময়। আর এই মাংসটা যদি হাতে মেখে এক থেকে দেড় ঘন্টার মতো রেস্টে রাখা যায় তাহলে কিন্তু আরও বেশি ভালো হয়। তো আমাদের কাছে যেহেতু সময় ছিল না, তাই আর হাতে মেখে আর রেস্টে রাখি নাই, সরাসরি চুলায় বসিয়ে দিয়েছি ঢাকনা মোড়া দিয়ে। তারপর কিছুক্ষণ আমি মাংসটাকে কষিয়ে নেব, আর কোনো রকমের পানি ব্যবহার করি নাই। এভাবে করে মিডিয়াম আঁচে কষিয়ে নেব। এর মধ্যে অনেকটাই পানি বের হয়ে যাবে মাংসটার মধ্যে। তো মাংসটার মধ্যে পানি বের হয়ে যাবে আর এই মাংসটাও কিন্তু এর মধ্যে ভালোভাবে কষানো হয়ে যাবে। তো যত বেশি কষানো হবে তত বেশি খেতে মজা লাগবে। তো এই রমজানে এই প্রথম আমরা গরুর মাংস রান্না করেছি, এর আগে আর রান্না করা হয়নি, এই ফার্স্ট রান্না করছি। আর গরুর মাংস দিয়ে সেহরি খেতে কেমন জানি লাগে, মানে বেশি একটা ভাত ভালো লাগে না, সেই জন্য গরুর মাংসটা একটু রান্নার মানে কমই করেছি। আর মুরগি কিন্তু বেশি প্রত্যেক দিনই রান্না করেছি, যেহেতু ওরা মুরগি ছাড়া ভাত খায় না সেই জন্য। তো এখানে মাংসটা কষানোর পর পরিমাণ মতন ঝোল দিয়ে আর আলু দিয়ে আমি ঢাকনা মোড়া দিয়ে রান্না করে নিচ্ছি। এতে করে আলু আর মাংস সিদ্ধ হয়ে যাবে। এর মধ্যে কিন্তু মাংসটা এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। তারপরে শুটকি রান্না করব লাউ শাক দিয়ে। তো দেশি শুটকি ছিল পুঁটি মাছের, ওই শুটকিটাকে গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। আর ওটা একদমই পরিষ্কার ছিল, তো ওইটা আর পরিষ্কার করার কোনো দরকার ছিল না। তারপর এখানে শুটকি রান্না করার জন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, সরিষা তেল। তারপর দিয়েছি পরিমাণ মতন পেঁয়াজ আর বেশি করে দিয়েছি কাঁচামরিচ। আর শুটকির তরকারিটা ঝাল ঝাল খেতেই ভালো লাগে, সেজন্য মরিচের পরিমাণটা বেশি দিয়েছি। তারপর পেঁয়াজটা একটু ভাজার পর দিয়েছি আদা রসুন বাটা এক টেবিল চামচ। আদা রসুন বাটা দেওয়ার পর এক দেড় মিনিট ভাজার পর তারপর দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, দুই টেবিল চামচ মরিচের গুঁড়ো, স্বাদ মতন লবণ দিয়ে তারপর এখন আমি এক মিনিটের মতো ভেজে নিব মশলাটা। অল্প একটু পানি, পানিটা দিয়ে তারপর মশলাটা আমি কষিয়ে নিব সুন্দর করে।
তারপর মশলাটা একটু কষানোর পর এখন আমি শুটকিটা দিয়ে দিচ্ছি। তো শুটকিটা দিয়ে আবার আমি মশলার সাথে শুটকিটাকে সুন্দর করে কষিয়ে নিব। তারপর কষানো হয়ে গিয়েছে, এখন আমি শাকটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি লাউ শাক ব্যবহার করেছি, আপনারা চাইলে আরও অন্য অন্য শাক দিয়েও রান্না করতে পারেন, আবার চাইলে তিন চার পদ একসাথে মিক্স করে রান্না করতে পারেন, তাহলে কিন্তু আরও বেশি মজা লাগবে খেতে। তো আমাদের কাছে যেহেতু মানে এত রকমের শাক ছিল না, শুধুমাত্র লাউ শাক ছিল, তাই সেই জন্য লাউ শাকটাই রান্না করছি। তো এখানে শাকটা দেওয়ার পর তারপর একটু লাড়া দিয়ে এক ঢাকনা মুড়ে দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এর মধ্যে কিন্তু শাকটা একদমই উনে অল্প একটু হয়ে গিয়েছে। তারপর আবার সুন্দর করে একটু লাড়া দিয়ে দিচ্ছি। শাকটাকে ভালো করে কষানোর পর তারপর পরিমাণ মতো আমি একটু পানি দিয়ে দিচ্ছি। তো একটু ঝোল ঝোল করে রান্না করব সেই জন্য দিয়েছি। আর ডাঁটাটা যেহেতু শক্ত টাইপের ছিল তাই পানি দিয়েছি। তারপর শাকটা হয়ে গিয়েছে। আর এদিকে হচ্ছে পাট শাক দিয়ে ডাল রান্না করব। তো পাট শাক দিয়ে ডাল রান্না করলে কিন্তু আগে থেকে ডালটা বাগার দিয়ে তারপর রান্না করতে হয়, সেই জন্য ডালটা আগে থেকে বাগার দিয়ে তারপর বসিয়ে দিয়েছিলাম। তারপর শাকটা দিয়ে দিচ্ছি যখন ডালটা হয়ে গিয়েছে তখনই। তো শাকটা দিয়ে এক দেড় মিনিটের মতো জাল করে নিব, তাহলে ডাল রান্নাটা হয়ে যাবে। আর এটা হচ্ছে নাগামরিচ দিয়ে রান্না করেছি। তো এই ডালটা কিন্তু ঝাল ঝাল খেতেই বেশি মজা লাগে। তারপর ডাল রান্নাটা হয়ে গিয়েছে আর মোটামুটি সেহরি রান্না ডান। তারপর এদিকে হচ্ছে ফালুদা বানাবো আজকে। তো ফালুদা বানানোর জন্য সাবুটাকে ভিজিয়ে রেখেছি। তারপর এখানে কিছু ভাজা পোড়া করে নিয়েছি। তো নাগেট ভেজে নিয়েছি, ফ্রোজেন নাগেট ছিল। এখানে কিছু চিকেন রয়ে গিয়েছিল গতকালকের, তো ওই চিকেনটা দিয়ে আজকে আবার চিকেন বিরিয়ানি বানাবো, সেই জন্য নামায় নিয়েছি। আর ভেষণ ছিল না তাই সেটা গুলে নিয়েছি। আর এই যে নাগেটগুলি হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ নাগেটগুলি কত সুন্দর দেখাচ্ছে, অনেক বেশি মজা হয়েছিল কিন্তু এই নাগেটগুলি খেতে। আর প্রত্যেকটা নাগেট ফুলেছিল। আর হ্যাঁ, আমরা যেহেতু ভাজা পোড়া মানে তত বেশি করি না, সেজন্য আমাদের বেশি একটা সময়ও লাগে না। তো আমরা শুধু জাস্ট চিকেন দিয়ে কিছু আইটেম বানাই, ওইটাই মানে ভেজে নেই। আর আমরা বাইরে থেকেই সব ইফতারি আনি, সেজন্য আমাদের বেশি একটা ঝামেলা মনে হয় না। তারপর এখন আমি ওই নাগেট ভাজা তেলের মধ্যে এই যে চিকেন বেগুনিগুলি ভেজে নিয়েছি। আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে আর অনেক বেশি ক্রিসপি থাকে, সেজন্য আরও বেশি ভালো লাগে। আজকের মতো ভাজা পোড়া ডান। তারপর হচ্ছে ফালুদা বানাবো। তো ফালুদা বানানোর জন্য আগে থেকে আমি সাবুটাকে সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে হচ্ছে এক লিটার দুধ গরম করে হাফ লিটার বানায় নিয়েছি। তারপর এখন আমি পুরোপুরিভাবে রেডি করে নিব। তো এখানে সাবুটা দিয়ে দিয়েছি দুধটার মধ্যে। তারপর এখানে দিয়ে দিচ্ছি কর্নস মিল। চাইলে আপনারা চিনিও ব্যবহার করতে পারবেন। তো চিনি ব্যবহার করলে দুধটা আরও বেশি টানায় নিতে হবে। তারপর দিয়েছি সামান্য পরিমাণ কোকোনাট দানা। তো চাইলে এটা আপনারা নাও দিতে পারেন, জাস্ট আমি দিলাম একটু কালারফুল হবে সেই জন্য। তারপর এখানে যা ফল আগের থেকে কেটে রেখে দিয়েছিলাম যেগুলি ফল এখানে অ্যাড করব। তো এখন সবগুলি ফল দিয়ে দিচ্ছি, কালো আঙ্গুল, সবুজ আঙ্গুল, আপেল, আনার আর হচ্ছে স্ট্রবেরি। তো আপনারা চাইলে আরও কিছু ফল অ্যাড করতে পারেন, তো আমি আর বেশি ফল অ্যাড করব না। তো আর আপনারা চাইলে আরও ফলের পরিমাণ বাড়ায়ও দিতে পারেন, তো আমি আর দিব না, আমি আমার পরিমাণ মতন দিয়েছি। তো এখানে সুন্দর করে লাড়া দিয়ে দিচ্ছি সব কিছু দিয়ে। তারপর ফালুদা একদম রেডি হয়ে গিয়েছে। তারপর মোটামুটি ইফতারের সময় হয়ে গিয়েছে, এর মধ্যে আমরা সব ইফতার একসাথে রেডি করে নিয়েছি। এখন আমরা সবাই একসাথে ইফতার করব সেই জন্য। তো বাড়িতে আমি সবারকে ফালুদা দিয়ে তারপর উপরে একটু আবার ফল দিয়ে দিয়েছি আর আইসক্রিম দিয়েছি দুই পদের, ভ্যানিলা আর চকলেট। তো এগুলি দেওয়ার পর আর এদিকে হচ্ছে বাইরের থেকে ইফতারির মধ্যে নিয়ে আসছে, তো এগুলি বের করে নিচ্ছে একজনে, আর একজনে হচ্ছে ফালুদা রেডি করে নিচ্ছি। যেহেতু বেশি সময় নাই সেই জন্য হাতে হাতে কাজ করে নিচ্ছি। আর অবশ্যই তো থাকবে আমাদের ইফতারে লাচ্ছি। তো ট্যাঙ্গের শরবত তো আমরা একদমই পছন্দ করি না, যারা আমার ভিডিও দেখেন তারা তো কম বেশি জানেন। আজকের আমাদের ইফতার ছিল এইগুলি। তো আজকের ভিডিওটা এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।